শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এদিকেই মেয়ে উঠে পড়েছে, যাই হোক এই বিছানাটা গুছিয়ে নিলাম। আর রাত্রেবেলা মেয়ে মানে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল, পরে মাঝরাতে মেয়েকে খাইয়ে দিয়েছিলাম, এর জন্য মেয়ের থালটা এখানে আছে। আর এদিকে একটা বিছানা বেশি উঠিয়ে রেখেছি, এগুলো এখন কেচে দিব, যাই হোক নিচে রেখে দিই। আর আমি যে যেসব জামা কাপড় ধুয়ে দিই, মানে ধুয়ে দিব সকালবেলা, রাত্রেবেলায় হ্যাঁ সাইড করে রেখে দিই। যাই হোক এই ঘর বিছানা কমপ্লিট হলো গোছানো। আর এদিকে সোজা রান্নাঘরে হ্যাঁ চলে আসলাম। রান্নাঘরে গ্যাস, গ্যাসের টেবিলগুলো ভালো করে মুছে নিচ্ছি। আর রাত্রেবেলা কিন্তু মুছে রাখি, কিন্তু সকালবেলা না মুছলে না আমার ভালো লাগে না, কারণ যাই হোক পোকামাকড় আরশোলা টারশোলা হাঁটতেই পারে, তাই না? এর জন্য ভালো করে আর একবার সকালবেলা মুছে নেই। আর এদিকে এই বাসনগুলো বেসিংয়ে রাখলাম, এখন বাসনগুলো ফটাফট মেজে নিচ্ছি। আর মেয়ে এখনও উঠে উঠেনি, যাই হোক মেয়ে উঠলে পরে মেয়ের বিছানাটা আবার গোছাতে হবে। মেয়ে গোছাতে চায় কিন্তু আমি দিই না, যখন একদম মনটা চায় না তখন মেয়েকে বলি, অথবা মেয়ে নিজের থেকে গুছিয়ে নেয়। আর মেয়ে যদি নিজের থেকে গুছিয়ে রাখে তাহলে আমি আর ওই আবার গুছাই না, কারণ মেয়ে মনের থেকে করেছে, তাই না? আর যেহেতু আবার আমি গুছিয়ে রাখি তখন মেয়ে ভাববে যে আমি গুছিয়ে রাখলাম, মা আবার গুছাচ্ছে, তাহলে পরে কিন্তু নেক্সট ডে ওরা ওই কাজটা করতে চাবে না। এর জন্য যেভাবে গুছাই ওইভাবেই রেখে দিই। আর এদিকে যাই হোক বাসন মাজা কমপ্লিট হলো, বাসনগুলো আর বাসনের জায়গা রাখলাম না, কারণ রান্না করার সময় এই বাসনগুলো লাগবে, এর জন্য থাকে এইভাবেই রেখে দিলাম। আর এদিকে স্যার আসে, স্যার স্যারের জন্য চা বিস্কিট জল দিয়ে দিলাম। যাই হোক মেয়ে উঠে পড়েছে, এখন এই ঘরের কিছু কাপড় আছে, মানে এগুলো গুছিয়ে রাখিনি, সব এই ঘরে রেখে দিয়েছি। এখন কাপড়গুলো ফটাফট গুছিয়ে জায়গা মতো রেখে দিব। আর আজকে ভাবছিলাম রান্না করব, পরে মা বললো আজকে রান্না করতে হবে না, কারণ মেয়ের ওষুধ শেষ হয়ে গেছে, আর স্কুলও দুদিন বন্ধ আছে, শুক্র শনি রবি যাই তিন দিন সিরিয়াল বন্ধ আছে। এর জন্য মেয়েকে নিয়ে আজকে একটু ডাক্তারের কাছে যাব মেয়ের ওষুধ আনতে। ওইদিকে ওষুধ নিয়ে তারপর বাপের বাড়িতে যাব। আর এদিকে যাই হোক কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, মেয়ে ওইদিকে পাশের রুমে হ্যাঁ বই পড়ছে, মেয়ের স্যার আসছে। আর এদিকে এই বিছানা গোছানো পুরো কমপ্লিট হয়ে গেল। আর মেয়ে আর ভাগ্নি ওর মামি আর মাসির সাথে কি মজা করছে দেখো।
তো বন্ধুরা, আমার মাসির এখানে হসপিটালে ভর্তি, দেখো বেডে শুয়ে আছে। আর একটু মানে কোন জায়গায় জানি এটা, এটাকে জানি কি কয় মা, কি হিট দেয় যে কি জানি রুম, আর কি না না রে, আরে এখন আইসিইউর গরম গরম হাওয়া খাচ্ছে। তো এই যে এক নাম্বার নার্স, এই দুই নাম্বার নার্স, তিন নাম্বার নার্স ইঞ্জেকশনটা বার করছে, এখন ইঞ্জেকশনটা দিবে।
ইঞ্জেকশন বাইর করছে,
তো এই যে এখন স্যালাইনটা দিব, স্যালাইনের পাইপটা এখানে সেট করে দিয়েছি। ওই স্যালাইনটা আস্তে আস্তে কমে যাচ্ছে,
হাতে লাগতেছে একবার।
ওই স্যালাইনটা যাচ্ছে টুকটুক।
স্বাধীন মামা না কাপে
টুক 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 টুক। স্যালাইন দিয়েও এখন কোনো কাজ হচ্ছে না, এই জন্য এখন অক্সিজেন অক্সিজেনটা সেট করে দিচ্ছি, কারণ স্যালাইন দিয়েও কোনো কাজ হচ্ছে না।
শুরু করে যাক।
আপনার অপারেশন সাকসেসফুল।
একটা ইঞ্জেকশন দিয়ে দে।
ইনজেকশন চাইছে বাবা। পাগল ডাক্তারবাবু পাগলের মতো ছটফট করছে কেন? এখন আবার অজ্ঞান। ওরে বাবা, এটা ডেঞ্জারাস। রকি তো খুঁজে পাওয়া যাচ্ছে। ওরে বাবা, এই রক আছে নাকি নাই এই পেশেন্টের?
বেরোচ্ছে বেরোচ্ছে, রক্ত বেরোচ্ছে।
নার্স খাবার আনুন।
এই নিন ম্যাম।
এই ম্যাডাম, ম্যাডাম উঠুন, পেশেন্ট উঠুন, জেগে আছেন তো? অসুবিধা হচ্ছে কোনো? অসুবিধা হচ্ছে?
অল্প ভালো হয়েছে।
অল্প ভালো হয়েছেন, তাহলে ভাত খাবার, আরে তরল জাতীয় খাবার খেতে হবে।
ভাত খাবার পাইম না।
কি বলছেন কি বলছেন?
ভাত খাবার পাইম না।
ওরে বাবা, ডেঞ্জারাস পেশেন্ট তো। তরল জাতীয় খাবার খেতে হবে কিন্তু, হ্যাঁ বুঝছেন?
হুম
হ্যাঁ
হুম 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 হুম
উপর থেকে আর খাবেন না? কেমন লাগছে কেমন লাগছে? হ্যাঁ ভালো লাগছে না? জল খাবেন? আচ্ছা দাঁড়ান, জল দিচ্ছি। পেশেন্ট নিন, জল নিন, জল নিন পেশেন্ট। ওই কিনতে পারছে না, নার্স কোথায় গেলেন?
মিঠা মিঠা স্বাদ লাগে।
যাই হোক, এখন বর্তমান অবস্থা কেমন আপনার? ভালো আছেন?
আসুন ভালো।
এটা কোন ধরনের ভাষা আমি কিছু বুঝতে পারছি না।
এটা আমার রাজবংশী ভাষা।
ও রাজবংশী ভাষা, ও আচ্ছা আচ্ছা, রাজবংশী ভাষাটা বই কিনতে হবে তাহলে, ওখান থেকে আমি আপনার কথাগুলো একটু বুঝতে পারবো। অক্সিজেনটা যাচ্ছে, স্যালাইন অক্সিজেন দিয়ে পেশেন্টের কোনো কাম হচ্ছে না।
আর এদিকে দেখো ওরা দুই বোন কি সুন্দর করে খেলছে। এ হচ্ছে আমার ছোট্ট ভাস্তি, আমাদেরকে এত এত ভালোবাসে না কি বলবো আর। আর আমার ভাস্তি ছোট্ট থেকে মানে জন্মের থেকেই বাইরে ছিল, বাইরে থাকলে কী হবে তবু কিন্তু আমাদের মায়া ছাড়েনি। অনেক বাচ্চা আছে না বাইরে থাকলে হয়তো মাসি পিসি ঠাম্মা দাদুর এত একটা তো মায়া থাকে না, কিন্তু এই ভাস্তি আমাদেরকে খুব খুব ভালোবাসে। যাই হোক, আমাদের আওয়াজ পেলে পিসি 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 করে হ্যাঁ ডাকবে। আর এদিকে আমার ভাস্তি এখন নাচের স্কুলে যাবে, তবু দেখো দিদি ভাইয়ের সাথে কি মজা করে খেলছে। আর আমাদের না বাচ্চাগুলো সত্যি ভীষণ ভীষণ লক্ষ্মী। আমার ভাস্তি কি, তারপরে হচ্ছে আমার ভাগনা ভাগ্নি কি, মানে কোনো কিছুর মানে বায়না নেই, চাহিদা নেই। ওদের পাঁচ টাকার জিনিস দিলে কি দশ টাকার জিনিস দিলে কি, ওরা তাতেই ভীষণ ভীষণ খুশি। এইদিকে হ্যাঁ এই বৌদি এখন নিয়ে যাচ্ছে নাচের স্কুলে, তাই এখন যাই হোক ভাস্তিকে একটু টাটা দিচ্ছিলাম। আর ভাস্তি বলছে পিসি যাবে না, কিন্তু আমি যতক্ষণ আসবো না ততক্ষণ তুমি থাকবে। আমি বলছি ঠিক আছে তুমি আসো, তারপরে যাব। যাই হোক ভাস্তির জন্য একটু অপেক্ষা করব। আর এদিকে যাই হোক মেজো বৌদির ঘরেই বেশি একটা সময়ে থাকে, কারণ মেজো বৌদির ঘরে পড়াশোনার ঝামেলাটা নাই। মেজো বৌদির ছেলে মেয়ে বড় হয়ে গেছে, আর ভাস্তির শুধু পড়াশোনা শুরু, তাই না?
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলায় ফিরে আসলাম। আজকে মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে গেছি, তারপরে ডাক্তারের দেখিয়ে তারপরে বাপের বাড়িতে গেছি। বাপের বাড়ি থেকে আসার পথে মেয়ের জন্য কিছু জিনিস কিনে আনলাম, খাবার টাবার জিনিস। যাই হোক, আজকে মানে মনটা বেশি একটা ভালো ছিল না, শরীরটা বেশি একটা ভালো ছিল না, এই জন্য মানে ভিডিও ভিডিও কোথাও করিনি। আর কি কি নিয়ে আসলাম তোমাদের কাছে দেখাচ্ছি। এই মেয়ের স্কুলের ড্রেস, আমার চুড়িদার প্যান্ট, চুড়িদার টুড়িদার সব ওখানে নিচে রাখলাম, কালকে ধুয়ে দিব। আর আজকে বাজার থেকে নিয়ে আসলাম এক এক প্যাকেট সরষার তেল, একটা এই আটার প্যাকেট ফরচুনের, আর হচ্ছে একটা সানলাইট শ্যাম্পু, আর হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো, এই গরম মশলা দুই প্যাকেট, একটা সুজির প্যাকেট, একটা হচ্ছে মেরি গোল্ড বিস্কিট। এখানে পাস্তা নিয়েছি আড়াইশো গ্রাম, মানে ছিল না, যতটুকু আছে ততটুকুই দাও, নিয়ে আসলাম। আর এখানে আড়াইশো গ্রাম মটর ডাল, এখানে দু প্যাকেট সয়াবিন, আর মেয়ের জন্য একটা এই চকোস নিয়ে আসলাম। আর এখানে দুই প্যাকেট লবণ। এই হচ্ছে বাজার করলাম। আর মেয়ে ওখানে ওই যে একটা নিউমারের কেক নিয়ে আসছে, যাই হোক মেয়ে খাচ্ছে, টিভি রুমে আছে। এই হচ্ছে আজকের বাজার। একটু কলা এনেছি। আর মেয়ে যে মেয়ে কেক খাবে, যাই হোক মেয়েটা কেক মেয়ে কেক খাচ্ছে, টিভি দেখছে, তো ঠিক আছে এখন এগুলো গুছিয়ে নিই, পরে আবার তোমাদের সামনে আসছি।